বেদ, পুরাণ, আঠারো পুরাণ, চোদ্দ শাস্ত্র, চার মহাকাব্য, রামায়ণ আদি, সাহিত্য আদি, এইগুলা যেগুলা পয়ার বা যেগুলা লাইন, এগুলা বলা বলা হয় শ্লোক নাকি? বেদের মন্ত্র শ্লোক, এটাকে মন্ত্র বলেছেন। আর হরিনাম সুরনাম বত্রিশ সম্পর্কে কি বলেছেন গৌরাঙ্গ মহাপ্রভু? কি বলেছেন কাকা? মহামন্ত্র। আপনারা হ্যাঁ অথবা না বলুন, আর কিচ্ছু শুনবেন না। মহামন্ত্র যদি মন্ত্র চেয়ে মহামন্ত্রের গুণ বেশি না মন্ত্রের গুণ বেশি? মহামন্ত্র। তো আজ যে মহামন্ত্রকে নিচে ফেলে আমরা যে মন্ত্রই যদি বলি, এই যে কথা হচ্ছে ভাগবতের কথা, গীতা কথা, এই কথাগুলো যদি বলি মহামন্ত্রকে ডাউনে ফেলে, মানে নিচে ফেলে, পাপ হবে না পুণ্য হবে? কি হবে কাকা? পাপ হবে, স্বীকার করছেন। কারণ মহামন্ত্রকে নিচে ফেলে যদি জগতের মন্ত্র কেউ বলে, নিশ্চয়ই পাপ, অপরাধ হবে। কেননা দেখুন, মহাভারত সকলেই জানা আছে, আছে কি? কুরুক্ষেত্র ময়দানে দ্রোণাচার্যকে যখন বধ করেছে, অশ্বত্থামা ইতি অশ্বত্থামা হতো ইতি নরনারী, এই কথাটি অশ্বত্থামা হত কথা শোনার সাথে সাথেই হাত পা ছেড়ে দিলেন দ্রোণাচার্য, তখন তাকে বধ করা হল। শেষে দেখলে অশ্বত্থামা বেঁচে আছে। অশ্বত্থামা অশ্বত্থামা কি করেছে? গরুর অস্ত্র মানে ব্রহ্মাস্ত্র ছেড়েছে। গরুর অস্ত্রের একটা গুণ কি, যদি তার কাছে শরণ নাও সে চলে যাবে, আর যদি শরণ না নাও তার থেকে তাপ বেরোবে। তো গরুর অস্ত্র যখন নিক্ষেপ করেছে, কৃষ্ণ বলছেন পাণ্ডবগণ অস্ত্র শস্ত্র ফেলে দাও, গরুর অস্ত্র থেকে যুদ্ধ করতে যাবে না, সেটা মহা অস্ত্র, মহা অস্ত্রের সাথে যুদ্ধ করতে যায় না, ক্ষতি হবে। সব বানটান সব রেখে দিলেন। ভীম বেটা তো হৃষ্টপুষ্ট, দশ হাজার হবে, আমি যুদ্ধ করব। এই যুদ্ধ যখন করছে আরো তেজ বেড়ে গেছে। গোবিন্দ বলছে, ন দাদা, ভীম দাদা, পালোয়ান বেটাগিরি সব জায়গায় চলে না, যেখানে চলে সেখানে করবে, ব্রহ্মস্ত্রের কাছে বেটাগিরি নাই, কমাও। ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো, কিন্তু অস্ত্রটা ফেলে দিলেন, গদাটা ফেলে দিলেন, কিন্তু হৃদয় থেকে যুদ্ধের বাসনা গেল, তখনও তাপ দিচ্ছে, খুব অসংখ্য তাপ দিচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কৃষ্ণ বললেন, ভীম ভাইয়া, তুমি একেবারে মন থেকেই মুছে ফেলে দিতে হবে যুদ্ধের কথা, কেননা মনের কথাও এই ব্রহ্মাস্ত্র জানে। তুমি ফেলে দাও, মন থেকে মুছে দাও। শেষ পর্যন্ত যখন মুছে দিলেন, মন থেকে মুছে দিলেন, ব্রহ্মাস্ত্রের তেজ কমল, এর আগে কমে নাই। তো ব্রহ্মাস্ত্রের সাথে যদি কেউ যুদ্ধ করতে যায়, অমঙ্গল অনিবার্য। সেজন্য কথাটা বলছিলাম যে এই জন্ম, এই পৃথিবীর বুকে ব্রহ্মাণ্ডতে আমরা দুমুখী সাপ, দুমুখী সাপ দুই দিকেই খায়। প্রারব্ধ ভোগ করছি এক মুখে, আর এক মুখে প্রারব্ধ তৈরি করছি। আরেকটা বলছি, আপনাদের বিশেষ করে প্রার্থনা করছি যে আচ্ছা হা বা না বলবেন, আমার বাবা, আমি অফিসে বসে আছি, আমার বাবা গেল, বাবা গিয়ে খাবার নিয়ে গেল, তো আমি চেয়ারে বসে টেবিলে পা তুলে বসে আছি, আমার জন্মদাতা বাবা পায়ের মধ্যে টিপছে, আশেপাশে সব চেয়ারে বসে আছে অফিসাররা, ওরা দেখছে। জিজ্ঞেস করলো, এ তোমার কে? বলে চাকর বাবা হয়। বলে বাহ। সবাই বললেন বেশ। শেষ পর্যন্ত বাবাকে দিয়ে সকলের সামনে পা টিপালে তোমার কল্যাণ হবে। আচ্ছা বলুন, আরেকটা উদাহরণ, আমি আমার গর্ভধারিণী মাকে খাওয়া দিচ্ছি না, গর্ভধারিণী মা ফুটপাতে খাচ্ছে, যাহা ফেলে দিচ্ছে আবর্জনা কুড়ে কুড়ে খাচ্ছে, আর আমি কি করছি? আমি বুদ্ধিমান, কি করছি জানো? আমি একজন চান্দালিনীকে ঘরে এনেছি, চান্দালিনীকে ঘরে এনে ফুল তুলসী দিয়ে পূজা করলাম, খুব ধূপধুনা দিয়ে আরতি করছি। আপনারা বলুন মায়েরা, আমার মতো পুত্রের কল্যাণ হবে, মঙ্গল হবে কি? হবে? গর্ভধারিণী মা যদি ফুটপাতে ভিক্ষা করে খায়, আর আমি যদি চান্ডালিনীর পূজা করি, তাহলে জীবনে আমার কোনোদিন মঙ্গল সাধন হবে, রক্ষা হবে, ভগবানের কৃপা করবে না, কখনো না। তদ্রূপ হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ মহামন্ত্রের মহাসভা মহামিলন, এটা মন্ত্ররাজ।
মহামন্ত্র, উনি হলেন সকলের পিতা, the God of the God, supreme power of the God, Lord Shrikrishna, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি। এই কথা যদি সত্য হয়, আর নাম নামে যদি অভিন্ন হয়, নাম নামে অভিন্ন, শ্রীকৃষ্ণ চৈতন্য গোবিন্দ মহাপ্রভু, নাম চিন্তামণি রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত ভিন্নাত্মা নাম নাম, এই কথা যদি সত্য হয়, তো সকলের পিতা হরিনাম সংকীর্তন, তাকে নিচে ফেলে জগতের গান বাজনা কি করে রুচি হয় আমাদের, কি করে শুনি? দেখুন, মেম্বার পঞ্চায়েতের কাছে অপরাধ করলে এমএলএ এমপি বাঁচাতে পারে, কিন্তু এমএলএ এমপির কাছে অপরাধ করলে মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার বাঁচাতে পারেন। মুখ্যমন্ত্রীর কাছে অপরাধ হলে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, President of India, Prime Minister of India, ভারতের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বাঁচাতে পারে। কিন্তু যদি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কাছে যদি আমি দোষী সাব্যস্ত হই, কে বাঁচাবে বলুন? কে বাঁচাবে? বাঁচানোর পথ আছে? অর্কেস্ট্রায় যদি পাপ করি, নেশা করে পাপ করি, অজারকতা করে পাপ করি, অখাদ্য কুখাদ্য করে যদি পাপ করি, ব্রাহ্মণ দিয়ে পুরোহিত দিয়ে যদি কোনো যজ্ঞ করাই পাপটা কেটে যাবে। যজ্ঞে যদি কোনো পাপ করি, মহামন্ত্র দিলে কেটে যাবে। আর মহামন্ত্রের কাছে যদি পাপ করি, দি গড সুপ্রিম পাওয়ার, ঈশ্বর পরম কৃষ্ণ, যদি মহামন্ত্রের কাছে অপরাধী হই আমরা, আমি হই, আপনি হন, কে বাঁচাবে মায়েরা? কে বাঁচাবে কাকা? প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কাছে যদি অপরাধী দোষী সাব্যস্ত হই, পৃথিবীর কোন বিচারালয়ে কোন বিচার আছে? পারবে কোন পদাধিকারী? তো হরিনাম সংকীর্তনের কাছে যদি আমরা অপরাধী হই, দোষী সাব্যস্ত হই, বলুন কোন যজ্ঞ করে বাঁচবে? বলুন আপনারা। নিষেধ করছি না, ক্ষমা প্রার্থনা করছি আপনাদের চরণে। শুধু যেটা শাস্ত্র কথা সেটা বলতে চাইছি, যেটা উচিত সেটা বলতে চাইছি। আমি যদি এই নামের কাছে অপরাধী দোষী সাব্যস্ত হই, আমি এই দাস, আচ্ছা আমার পক্ষে কি যোগ্য আছে কলিতে? কি যোগ্য দিয়ে বাঁচবো বলুন? অপরাধ যে খণ্ডন করব, মুক্ত হব, পাপ মুক্ত হয়ে পরিষ্কার হব, কি করে হব বলুন? পথ কোথায়? কি মন্ত্রে? যদি ব্রাহ্মণ দিয়ে যজ্ঞ করায় তাহলে মন্ত্র বলবে, বেদের মন্ত্র বলবে তো বেদের মন্ত্রের বাবা তো উনি। হরিনাম সংকীর্তন তো বেদেরও বাবা। এই হরিনাম ষোলো নাম বত্রিশ অক্ষর বেদের মন্ত্রেরও তো পিতা, বেদ মন্ত্র ওনার বাচ্চা। তো কি মন্ত্রে আমরা বাঁচব? সেজন্যই বলছি, যদি সম্ভব হয় হরিনাম সংকীর্তন দেওয়ার আগে ভাগবত পাঠ দিন, সপ্তাহ সপ্তাহ ভাগবত পাঠ দিয়ে ষোলো প্রহর চব্বিশ প্রহর দেওয়ার কি প্রয়োজন? অষ্টপ্রহর দিলে হতো না? এই তো হরিনামই শোনা, তো তিন দিন শোনার কি দরকার? একদিনই শুনি, বাকিটা আলু ভাজা ডাল ভাজা খাই, হৃদয় শুদ্ধি হোক। চেতদর্পণ মার্জন। সেজন্য বলছি, যদি সম্ভব হয় আপনাদের সকলের চরণে আমি কোটি কোটি প্রণাম করে নিবেদন করে বলছি, যদি সম্ভব হয় অনুষ্ঠান একবার করুন, দেখবেন জীবের কল্যাণ হয়ে যাবে। আসলে সঠিক রূপে, সঠিক মাত্রাতে, সঠিক সময়ে, সঠিক বিচারে, সঠিক আচারে যে কোনো কর্ম করা যায়। কর্ম কখনো ফল দিতে বাধা দেয় না, কর্ম ফল দেয়। গাছ লাগালে গাছে ফল দিবে, আজকে না হোক কালকে হোক ফল দিবেই। গাছে যদি খাটনি করে গাছ কি ফল দেবে না? নিশ্চয়ই দেবে। তো আমরা যে ধর্ম অনুষ্ঠান করছি নিশ্চয়ই ফল দিবে, কেন দিবে না? দেওয়ার মতো করার মতো করতে হবে, তবেই তো ফল দিবে। হ্যাঁ গো, হরিনাম সংকীর্তন গোলকের প্রেম দল, তাতে না রুচি না জন্মিল মোহ। গোলকের প্রেম দল হরিনাম সংকীর্তন, রুচি না জন্মিল কেন তার? বিষয় সংসার নলে জীবন সিহিয়া জলে, পুকার কলহ হরিনাম।
না।
বলি সংসার বিষাদলে।